তোমার বুকে মাথা রেখে চুপ করে কিছুক্ষণ চোখ বুজে পৃথিবীর সমস্ত সুখ অনুভব করব বলেই অপেক্ষায় করে কাটিয়ে দেই অসংখ্য হাহুতাশের দিন রাত সন্ধ্যায়। তবুও ছুটে যাই না অন্য কোনো বুকে। আমার সমস্ত ক্লান্তিকর দিনগুলোতে, দুঃখ কষ্টের সময়গুলোতে তুমি ভরসার কাঁধ এগিয়ে দিয়ে আমার ছায়া হবে ভেবে অন্য কারোর মায়ায় জড়াতে পারি না। আমি তোমার জন্য অপেক্ষা করি, তবুও অন্য কোনো বটবৃক্ষের ছায়ায় আশ্রয় খুঁজতে যাই না। তুমি হাত ধরবে বলে আমি নিঃসঙ্গ রুক্ষ একটা হাত নিয়ে হাঁটি, তোমার জন্য অপেক্ষা করি, তবু অন্য কোনো হাতের আঙুলের পারশে বুঝতে যাই না নিঃসঙ্গতা। একটা শুষ্ক ঠোঁট নিয়ে চুমুর অভাবে ছটফট করি, তুমি চুমু খাবে ভেবে অপেক্ষা করি, তবুও অন্য কোনো ঠোঁটের কাছে অনুভূতি নিলাম করতে যাই না। আমার কত শত অপেক্ষা, তোমায় একবার জড়িয়ে ধরার অপেক্ষা, তোমার বুকে ঝাঁপিয়ে পড়ে কান্না করার অপেক্ষা, তোমার কাঁধে মাথা রেখে যাবতীয় ক্লান্তিকর দিনের কথা ভুলে যাবার অপেক্ষায়, 3 ইঞ্চি বুকের গভীরে জমানো সমস্ত প্রেম নিয়ে তোমার ঠোঁটে একটা চুমু খাওয়ার অপেক্ষা, সারাদিনে একটা ছোট্ট মেসেজের অপেক্ষা, দিন শেষে একটু কথা বলার অপেক্ষা। এসব অপেক্ষার মর্ম তুমি কি করে বুঝবে বলো? একজনের অনুপস্থিতি অন্যজনকে দিয়ে পুষিয়ে নেয় যে মানুষ, সে কখনো অন্যজনের অপেক্ষার মর্ম বোঝে না।